আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একত্রিশে ডিসেম্বর, তো দুই হাজার চব্বিশ সালের শেষ বছরের এই শেষ দিনে আপনাদেরকে অভিনন্দন। আসলে দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের তুলনায় দুই হাজার চব্বিশ সালটা একটি অপ্রত্যাশিত বা একটি প্রেরণামূলক সাল হিসেবে চিহ্নিত থাকবে, স্মরণীয় হয়ে থাকবে। কারণ দেশ থেকে ফ্যাসিসবাদ, দেশ থেকে স্বৈরাচারবাদ মূলক যেই ষড়তান্ত্রিক বা স্বৈরাতান্ত্রিক সরকার ছিল সে পতন হয়েছে। তো সেই অভ্যন্তরীণমূলক স্বৈরাচার বাংলাদেশ থেকে নির্মূল হয়েছে, যেরকমটা আমাদের দেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে স্বৈরাচার বিদায় হয়েছে। তো সেই স্বৈরাচারের দূষররা কিন্তু এখনও বিদায় হয়নি। তো সেই স্বৈরাচার যাতে বিদায় হয় বা যাতে করে স্বৈরাচার মুক্ত হয় আমাদের এই সোনার বাংলাদেশ, তো সেই প্রতিফলনে কিন্তু আজকে একত্রিশ ডিসেম্বর বাংলাদেশ জনতা এবং বাংলাদেশের ছাত্র সমাজ, তরুণ সমাজ কিন্তু জেগে উঠেছে। একত্রিশ ডিসেম্বর শহীদ মিনারে বা শহীদ মিনার প্রাঙ্গণে তারা কিন্তু একটি সমাবেশ ডেকেছেন। তো ইতিমধ্যে আমরা নিউজের মাধ্যমে জানতে পেরেছি বা দেখতে পেরেছি যে এই ফ্যাসিসবাদ বা এই ছাত্র সমাজ ঐক্যভাবে সংগঠন হিসেবে আন্দোলন করার জন্য কিন্তু তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে। তো ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন এলাকায় বা বিভিন্ন জেলাতে ছাত্রদের উপর আক্রমণ বা ফেসিস বিরোধী যেই ষড়যন্ত্র তারা কিন্তু একের পর এক চেষ্টা করে যাচ্ছে ছাত্রদেরকে রুখে দেওয়ার জন্য, অথবা ফ্যাসিসবাদী প্রতিষ্ঠা লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করে যাচ্ছে। তো আমরা বিভিন্ন পর্যায়ে কিন্তু দেখে আসছি নিউজের মাধ্যমে। আমি কিছুক্ষণ আগে একটি নিউজ দেখলাম যেখানে ছাত্ররা আসার পথে মধ্যে ছাত্রদের উপর অতর্কিত হামলা শুরু করেছে ফ্যাসিসবাদী বিভিন্ন ষড়যন্ত্রকারীরা। তো এর মধ্যে আসলে মজার একটি কথা মনে পড়ে যায় যে আমার একটি লাইন একটি নিউজে দেখছি যে লাইনটি আসলে পড়তে খুব ইচ্ছে হচ্ছে, যে লাইনটি হচ্ছে এটা এই যে আগে কি সুন্দর মাল কামাইতাম, উন্নয়নের নামে সবই লুটপাট করে খাইতাম। এই যে একটি কথা, এই যে একটি প্রবাদ, এই যে একটি বাক্য কেন গঠন হয়েছে, কি কারণে এই লেখাটা আসছে, কেন এই টাইটেলটা দিয়েছেন?
আসলে এই টাইটেল দেওয়ার পিছনে রিজন আছে, এই টাইটেল দেওয়ার পিছনে কারণ আছে। অবশ্যই সেই কারণগুলো আপনারা ইতিমধ্যে জানেন বা এই ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরে জানতে পেরেছেন। আসলে কাউকে খারাপ বলার আগে, কাউকে খারাপ ভালো বলার আগেও তার অবশ্যই তার পিছনের রিজনগুলো জানতে হবে। এখন এই রিজন ভালো মন্দ খারাপ দিক সব দিকই কিন্তু আপনার জানা আছে, সব দিকই কিন্তু আপনি জানেন, আপনারা সবই জানেন। তো আমার আর নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। তো আসলে দুই হাজার পঁচিশ সাল শুরু থেকেই আমরা ইনশাল্লাহ চাই আমাদের দেশকে সুন্দর, সুশৃঙ্খল এবং কি সমৃদ্ধভাবে সুন্দর একটি বাংলাদেশ যাতে এই ছাত্র সমাজ, এই নতুন প্রজন্ম, এই নতুন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বলি অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে উপহার দিতে পারে, সেটার জন্যই আমরা আশাবাদী, সেটার জন্যই আমরা কাম্য। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হলো এটি যে আমাদের দেশকে নিয়ে খুব গভীর ষড়যন্ত্র কিন্তু একের পর এক চালাচ্ছে আমাদের পার্শ্ববর্তী বন্ধুরাষ্ট্র, যেটাকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি, বন্ধুরাষ্ট্র। তো ইতিমধ্যে বন্ধুরাষ্ট্র কিন্তু অনেক ষড়যন্ত্রে ব্যর্থ হয়েছে, আপনারা জানেন। বিভিন্নভাবে বিভিন্ন পায়তারা করে একের পর এক ষড়যন্ত্র তারা ব্যর্থ হচ্ছে। তারা চাইছিল যে ওই ইসরায়েলি ফ্যাসিস্টবাদের মতো, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মতো তারা কিন্তু চাইছিল যে একের পর এক কীভাবে কি করা যায়। তো সেই বিষয়গুলো আসলে তারা কিন্তু প্রতিফলিত হতে পারে নাই, তারা কিন্তু সাকসেস হতে পারেনি। তো তারা বিফলতার মুখে কিন্তু এই ব্যর্থ হয়েছে। তো বিফলতার মুখে ব্যর্থ হয়েছে কারণ হচ্ছে, দেখেন, বিশেষ করে আমি কয়েকটা উদাহরণ টেনে দিলেই বুঝতে পারবেন। যেমন আমরা যদি বলি জুবায়েরপন্থী বা সাদপন্থী, এই যে একটি মানে এটাকে কি বলা হয়, এটা উসিলা, জাস্ট একটা উসিলা। বাংলাদেশে জুবায়েরপন্থী বা সাদপন্থী এইরকম কোনো বিষয় ছিল না। তো আমরা জানি বাংলাদেশে ইজতেমা হয় একটি, সেই ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু মুখ্য বিষয় তুলে ধরেছিলেন। তো এই যে একটি উসিলা, এই উসিলার মাধ্যমে কিন্তু ফ্যাসিস্টরা বা ফ্যাসিস্টদের দূষর যারা, তারা কিন্তু চেয়েছিলেন যে বাংলাদেশকে একটি হট্টগোল সৃষ্টি করা যায় কিনা, বাংলাদেশে একটি এটাকে কি বলা হয়, একটা ষড়যন্ত্র করে বাংলাদেশে একটি আন্দোলন নতুন করে তৈরি করতে পারি কিনা, তার একটি আসলে উপক্রম চালাইছিল তারা। কিন্তু আসলে সেই যে একটি প্রচারণা বা প্রসারণা, তারাও কিন্তু ওইখানেও ব্যর্থ হয়েছেন। তারপরে এই যে সচিবালয়ে আগুন ধরিয়ে দিয়েও কিন্তু তারা ক্ষান্ত থাকেননি। এখন একটার পর একটা আন্দোলন তারা মানে গোপনভাবে, গোপন সূত্র অনুসারে তারা শত্রুতামি বা এই প্রচার প্রসারণা কিন্তু চালিয়ে যাচ্ছে ফ্যাসিস্টরা। তো সমস্ত সব কিছুর মূল হচ্ছে শত্রুতামি বা এটাকে ষড়যন্ত্র আমরা বলতে পারি। তো সর্বোপরি এই কথাই বলবো যে ফ্যাসিস্ট বা শত্রু বা হায়না থেকে বাংলাদেশের দেশকে, বাংলার কবলকে, বাংলার এক ইঞ্চি মাটিও পর্যন্ত ছাড় দেওয়া হবে না, যাতে করে বাংলার এক এক সুতা ইঞ্চি মাটিও তারা যেন আমাদের বাংলা থেকে না সরাতে পারে। কারণ ফ্যাসিস্টরা চাচ্ছেই যে আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশের কিছু রাজ্য, বাংলাদেশের কিছু জেলা তারা দখল করার জন্য। যেমনটা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে দাবি করেছেন যে চট্টগ্রাম আমাদের, খাগড়াছড়ি আমাদের, বান্দরবন আমাদের। তো সর্বোপরি আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি সেটি হচ্ছে আমরা আমাদের দেশকে সুন্দর ও সুশৃঙ্খল এবং কি সমৃদ্ধ করে রাখতে চাই। তো আমাদের বাংলাদেশকে আমরা সার্বভৌমত্ব পর্যন্ত দখল করতে, দখলমুক্ত রাখতে চাই। আমাদের দেশকে যাতে কোনো শত্রুর হায়নারা যাতে এক বিন্দু পরিমাণ কি চোখ তুলে না তালা না তাকাতে পারে। তো আমরা কখনো শত্রুর অপেক্ষায় অবক্ষমান হয়ে থাকবো না ইনশাআল্লাহ। তো আমরা চাই আমাদের দেশকে আমরা নিজে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত দলমত নির্বিশেষে আমাদের দেশকে আমরা কি করব, ঐক্যতার সাথে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখেন, আপনারা যদি বন্ধু রাষ্ট্রের কথাই চিন্তা করেন, তাদের দেশের স্বার্থবাদে তারা এক ইঞ্চিও লড়ে না। তো সেম আমরাও আমাদের দেশের স্বার্থ বাদে লড়ব না ইনশাআল্লাহ। আমরা দেখেন আমাদের কি ঐক্যতা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের যদি মিলবন্ধন আমরা ধরে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে আমাদেরকে কেউ আর পিছপা করতে পারবে না ইনশাআল্লাহ। তো সেই বিষয়গুলি নিয়ে আজকের আলোচনা, কারণ একত্রিশ ডিসেম্বর বাংলাদেশের প্রায় দুই হাজার চব্বিশ সালের শেষ দিন আজকে। তো সবাই সুস্থতার সাথে, সমৃদ্ধ সমৃদ্ধতার সাথে সুষ্ঠুভাবে সুন্দরভাবে জীবনযাপন করবেন, দুই হাজার পঁচিশ সালকে উপভোগ করবেন এবং কি এই দুই হাজার পঁচিশ সালে যাতে সামনের দিনগুলি আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বা যে কোনো পদক্ষেপই আমরা গ্রহণ করি না কেন, যেটা সুস্থতার সাথে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যাতে ঝগড়া, মারামারি, ফেসি বা কোনো প্রকার যাতে হানাহানি না করে সুষ্ঠু সুন্দরভাবে ঐক্যবদ্ধতা হয়ে ঐক্যবদ্ধতার সাথে কাজ মিলেমিশে কাজ করতে পারি, সেই চিন্তা ভাবনা বা সেই থিঙ্কিং নিয়ে আমরা যাতে আগাইতে পারি, সেজন্য সকলেই সকলের প্রতি আশাবাদী ইনশাআল্লাহ। তো সকলেই সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।